নমস্কার, আমি রাজকুমার সিং। আমি কলকাতায় থাকি। আমার ভালোবাসার শহর কলকাতা, কারণ কলকাতা আমার জন্মভূমি। কলকাতায় আমার জন্মভূমি, কলকাতায় আমার কর্মভূমি। তাই কলকাতাকে আমি ভালোবাসি। আমার প্রাণের শহর কলকাতা। কিন্তু আমি বিলং করি ইউপিতে। আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা ইউপির লোক, কিন্তু আমি কলকাতায় থাকি। কলকাতাকে নিন্দা করা আর কলকাতার গায়ে কালি ছোড়া আমি পছন্দ করি না, আমি সহ্য করি না। কেউ আমার জন্মভূমিকে খারাপ বলবে সেটা আমি মেনে চলি না। আজ তেইশ সেপ্টেম্বর, কলকাতা শহর জলের তলায়। হ্যাঁ, ঠিকই বলেছি, কারণ বাইশ সেপ্টেম্বর রাত থেকে যা বৃষ্টি পড়ছে, যা অবস্থা, কলকাতা শহরে অনেক জায়গা জলের তলায় চলে গেছে। এটা খুবই খারাপ লাগে বা মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু এই সমস্যাটা কি শুধুই এখানকার সরকারের? আমাদের মতন বা আমরা পাবলিক যারা, তাদের কি দায় নেই? তারা কি এর দায় নিতে পারে না? হ্যাঁ, প্লাস্টিক জঞ্জাল যেখানে সেখানে ফেলা, বিশেষ করে প্লাস্টিক ব্যাগ, আবর্জনা যেখানে ইচ্ছা ফেলা, আর সেসব জায়গা জল নিকাশির পথ আটকে যাওয়া। আঙুল তোলা খুবই সহজ, আঙুল তোলা খুবই সহজ। না, আমি কোনো দল, পতাকা আর কোনো জাত নিয়ে বলছি না। আমার একটাই দল ভারত, একটাই পতাকা তিরঙ্গা। ঠিক ঠিক, ভুলকে ভুল বলি। কিছুদিন আগে দিল্লি জলের তলায়, কিছুদিন আগে মহারাষ্ট্র জলের তলায়, পাঞ্জাব এখনো জলের তলায়। কারণ অনেক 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 বেশি বৃষ্টির কারণে ভারতের অনেক অনেক স্টেট বন্যা বা জলের তলায় চলে গেছে। তার মধ্যে কলকাতা পড়েছে। একদিনের মেঘ ফাটা বৃষ্টি কলকাতাকে কলকাতাকে জলে ভরে দিয়েছে। ট্রোল করা, আঙুল তোলা খুবই সহজ। কলকাতা থেকে কলকাতার নিন্দা করা খুবই সহজ, কিন্তু নিজের কলকাতাকে নিজের মতন ভালোবেসে তার সংবিধান আর সমস্যাকে ঠিক রাখা অত সহজ নয়। কেউ বলছে কলকাতায় জল জমে খুব কষ্ট, কিন্তু সে তার জন্ম বা সে থাকে হয়তো কলকাতায়।
যখন মহারাষ্ট্রে জল জমেছিল তখন চোখ বন্ধ ছিল। পাঞ্জাব এখন জলের তলায়, তখন পাঞ্জাবের জন্য প্রে করা হয়েছে, মহারাষ্ট্রের জন্য প্রে করা হয়েছে, দিল্লির জন্য প্রে করা হয়েছে। যখন কলকাতার যখন এমন একটা দুর্যোগ এসছে যেটা কারোর হাতে নেই, তখন আঙুল তোলা হচ্ছে। কারণ কারণ একটাই, কলকাতাকে ভালোবাসার জন্যে মনে কলকাতা থাকা চাই। রং, মানুষ, দল দেখে সময় বুঝে পাল্টি খেয়ে নিজের ভালোবাসার শহরকে আঙুল তোলা যাই হোক বুদ্ধিমান বলে মনে করি না। এই জলটা যে জমছে এর অনেকটা দায় কিন্তু আমাদের সাধারণ পাবলিক, কারণ আমরা এই রাস্তার জল জমার দায় আমাদের। আমরা সঠিক জায়গা ময়লা ফেলি না, প্লাস্টিক বন্ধ করি না, যেখানে সেখানে জ্যাম করে দিই, নর্দমা জাম হয়ে যায়, জল নিকাশি পথ জাম হয়ে যায়, তারপর হয় বৃষ্টি, জমে যায় জল, আঙুল ওঠে কলকাতার উপরে। থাকবেন কলকাতায় আর নিন্দা করবেন কলকাতার, কিন্তু সেই পরিস্থিতি, সেম পরিস্থিতি অন্য সব স্টেটেও হচ্ছে, তখন তার জন্যে, সেই স্টেটের জন্যে আপনার বুক ফেটে যায়, কষ্ট হয়। কিন্তু কলকাতায় হলে আপনি আঙুল তোলেন, এটা কিছুই বলে না, এটাকে মেরুদণ্ডহীন, চোখ থাকতে অন্ধ আর চুরির ভক্ত বলে। ভালো থাকবেন, নিজের শহরকে ভালোবাসবেন, চোখ কান খুলে রাখবেন। Thank you.